মাওলা
দশ টাকা পাইছো না?
হ্যাঁ পাইছি।
কি তুই দশ টাকা পাইছিস? দশ টাকা তো আমার পড়ছিল পকেট থেকে।
এই দশ টাকা আমার ভাইয়ের টাকা, এটা
দশ টাকা তো আমার টাকা।
বাবাই বলছিল সামনে গেলে
বাবাই তো দশ টাকা বাবাই বললো
মাওলা
বাবা খুব খারাপ,
এই এই
হক মাওলা আল্লাহ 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 হক মাওলা
হক মাওলা
হক মাওলা আল্লাহ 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 আল্লাহ।
এখানে ঘুরতে আসছিলাম কিন্তু হারাই গেছি।
বড়ই বাবা থাকতে কিসের সমস্যা? বাবা আছে আমাদের। বাবা এই যে একটা লোক হারিয়ে গেছে, একটা লোক হারিয়ে গেছে, রাস্তাঘাট চিনে না।
এখন কি করতে হবে?
বাবা আর একটু ইয়ে করে দেন, রাস্তাঘাট চিনে দেন।
বসো এখানে, বসো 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 বসো।
সালাম করো।
তোমার নাম কি?
ইয়াসিন।
আমি থাকতে তোমার কোনো ভয় নাই, সমস্ত ভরসা আমার উপর ছেড়ে দাও, আমি তোমার মঙ্গল করে দিব।
জয়
তুমি একটি কাজ করো, তোমায় একটি কাজ করো, তুমি সামনে যাবে এদিক দিয়ে হেঁটে, সেখানে গিয়ে দেখবে দশটা টাকা পড়ে আছে, এটা নিয়ে তুমি আরো সাথে আরো একশো টাকা মিলিয়ে এক টাকা তোমার পকেটে রেখে একশো নয় টাকা দিয়ে একটি সাদা মুরগা কিনবা, এটা আমার এখানে নিয়ে আসবা। যাও। হক মাওলা হক মাওলা হক মাওলা।
বড়ই বাবা বড়ই বাবা বড়ই বাবা, বাবাই তো কইছিল দশ টাকা পামু, কোথায় পামু? এই তো দশ টাকা পাইছি।
পরে পরে কিনিও খাইবো।
এখানে বড়ই বাবা আছে, বড়ই বাবা
দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওই কানে বাস করে,
বড়ই বাবা আছে, বড়ই বাবা অনেক কামের।
ওই দেখা যায়।
আজকে বড় বাবার খবর আছে, চলো বড় বাবা কোথায় আছে আমরা দেখি।
ওই যে বড় বাবা,
এটাই সে বড় বাবা।
মাওলা হক মাওলা
এই ভাইয়া, এটা ভদ্র এলাকা।
বাবা দেন আছে, কেউ বাবা দেন আছে।
হক মাওলা হক হক মাওলা হক মাওলা হক মাওলা হক মাওলা হক
আমরা
মাওলা হক মাওলা হক মাওলা হক মাওলা হক মাওলা মাওলা
এই কিসের ভন্ডামি সত্য? কিসের তাকে বলা হয়েছে কি মুরগি
হক মাওলা হক মাওলা হক
হ্যাঁ, হইছে।
কি সমস্যা হয়েছে?
রাস্তা চিনে না।
হক মাওলা
বলছে সামনে গেলে বাবা বলছে দশ টাকা পাইবো।
আচ্ছা।
সাথে সাথে সামনে যাওয়ার পর দশ টাকা পাইছে।
হক মাওলা
এই বর্ষ দশ টাকা পাইছো না?
কি তুই দশ টাকা পাইছিস?
হ্যাঁ পাইছি।
দশ টাকা তো আমার পড়ছিল পকেট থেকে।
এই দশ টাকা আমার ভাইয়ের টাকা এটা।
দশ টাকা তো আমার টাকা।
বাবাই বলছিল সামনে গেলে
আর বাবাই তো দশ টাকা বাবাই বললো
মাওলা
বাবা অবস্থা খুব খারাপ।
এই তারা কি কি শুরু করছেন?
বাবা পরিস্থিতি খুব খারাপ বাবা।
এই বন্ধ বাবা কিসের?
তুই বলে দে বাবা দেন
বাবা দেন
কোনো দেন নাই।
বলে দে কেউ কিছু বলে ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
কেউ কিছু বলে ধ্বংস হয়ে যাবে।
বাবার মাথা উড়ান, বাবার মাথা উড়ান।
এই দেখি এই দেখি বাবা।
এই বাজার ভেঙে গেল।
আমি তো মরছি।